আগামী চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দোল পূর্ণিমার দিন থেকে শুক্র প্রবেশ করছে কন্যা রাশিতে এবং চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে কন্যা রাশির সপ্তম এবং একাদশে বসে থাকা শনিদেব কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের কন্যা রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের মার্চ থেকে জুন মাসের মধ্যে কন্যা রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই কন্যা রাশিতে শুক্রের এই ট্রানজিটের ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের, ভার্গ রাশির জাতক জাতিকাদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কন্যা রাশি বা ভার্গ রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গ রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কাল পর্যন্ত কন্যা রাশি হিসাবে কে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে কন্যা রাশির জন্য রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশি হিসাবে কে সৃষ্টি করছে নবপঞ্চ মালব্য যোগ। সূর্যের প্রভাবে কন্যা রাশির মানুষেরা চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে এরপর উন্নতি শুরু করতে পারবেন এবং যেটা কিন্তু চলতে থাকবে আগামী জুন দু হাজার পঁচিশ সময়কাল পর্যন্ত। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে বা সন্তানের পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ বুধ, শুক্র ও বৃহস্পতি একই সাথে মিলিত হতে যাচ্ছেন দোল পূর্ণিমার পূর্ণ তিথি থেকেই, যার প্রভাবে রাশিচক্রের ষষ্ঠ রাশি তথা বুধদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি কন্যা রাশিতে কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ থেকে জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটা কিন্তু কন্যা রাশির মানুষেরা প্রচুর আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা পেয়েছেন। তবে এরপর রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ভীষণভাবে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, যাদের সাথে ঠিক যতটা দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনদের সাথে এরপর ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে।
কন্যা রাশি বা ভার্গ রাশির মানুষদের জন্য। যে সমস্ত জায়গায় অবহেলা, লাঞ্ছনা, ব্যথা, বেদনা, যন্ত্রণাগুলি পেয়ে এসেছেন, সেই জায়গা থেকে আবারও একবার সম্পর্কগুলি সুস্থির, সুন্দর এবং মজবুত হতে চলেছে। আপনি এরপর আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। কন্যা রাশির মানুষদের জন্য মার্চ এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি আবারও একবার ফিরে আসতে চলেছে। কেন আমরা জানি কন্যা রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির চতুর্থভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, আপনার সাথে আপনার বাবা মায়ের হোক, আপনি বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক, কিংবা পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, পাড়া প্রতিবেশীর সাথে হোক, কিংবা পরিবারের অন্য কোনো সদস্যদের সাথে হোক, দীর্ঘদিন ধরে যে সম্পর্কের জায়গায় যে অশান্তি চলছিল, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকে বা শ্বশুর বাড়ির পক্ষ থেকে হোক, সেই জায়গার সমস্যাগুলি আবার একবার সুন্দর, মজবুত এবং সুস্থির হতে চলেছে কন্যা রাশি বা ভার্গ রাশিতে বৃহস্পতি ও শুক্রের এই চতুর্থভাবে ট্রানজিটের প্রভাবেই। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন বা অনুভবও করতে পারছেন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী যে পরিবর্তনটি উঠে আসছে সেটা হলো প্রেম সংক্রান্ত বিষয়ে। প্রেম কিন্তু নতুন বছর দু হাজার পঁচিশে কন্যা রাশির সাপেক্ষে মার্চ এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে আবারও একবার আপনার জীবনে সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন প্রেমের ক্ষেত্রে আপনারা দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ কন্যা রাশি হিসাবে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। যাদের প্রেমের মধুরতা রয়েছে, প্রেম থেকে বিবাহ করতে চান, তারা কিন্তু হয়তো বাড়ির মানুষজনদিকে জানাতেই পারছিলেন না। এরপর অর্থাৎ মার্চ থেকে জুন মাসের মধ্যে গ্রহগতি যে পরিবর্তন, ত্রিগ্রহের যে অবস্থান, এরপর আপনার বাড়ির মানুষজনদিকে জানাতে পারেন। এই সময়কালের মধ্যে আপনাদের প্রেম কিন্তু পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির সাপেক্ষে। পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ দ্বিতীয় প্রবেশ করছে রাহু, যার কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রথম যে সাবধানতা অবলম্বন করতে হবে সেটি হলো কি না, যে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। চাকরি, ব্যবসা, কর্ম কিংবা যে কোনো পারপাসে কোনো জায়গায় অনলাইন মানি ট্রানজাকশান জাতীয় ফ্রড কেসে বা যে কোনো জায়গায় টাকা সংক্রান্ত বিষয়ে জড়িয়ে পড়তে পারেন, কিংবা বন্ধুত্বের খাতিরে কোনো জায়গায় টাকা ধার দিয়ে ফেসে যেতে পারেন। তো সতর্ক থাকার চেষ্টা করুন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পারিবারিক বাস্তুদোষ এরপর আবারও একবার দূর হয়ে যাবে, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি এরপর চলে যাবে। পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই এতদিন ধরে চলছিল স্বাস্থ্যগত দিক থেকে সমস্যা, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো রোগ দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা কোনো কাজ করছেন শেষ মুহূর্তে গিয়ে বাধা চাপ পেয়ে যাচ্ছেন, কিংবা কোনো না কোনোভাবে শত্রুতায় পড়ে যাচ্ছিলেন কন্যা রাশির মানুষরা এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই। এতদিন ধরে শনি, রাহু কিংবা দেবগুরু বৃহস্পতি আপনাদের কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে কি পীড়িত বা নিচস্থভাবে থাকার কারণেই কিন্তু এমন ঘটনাগুলি ঘটতে হয়েছে বা ঘটে চলছিল কন্যা রাশির সাপেক্ষে। তবে এরপর বৃহস্পতি ও শুক্র যেহেতু স্ট্রং পজিশনে আসছেন এবং শনি ও রাহু পুনরায় আবারও একবার রাহু প্রবেশ করছে ইলেভেন্থ হাউসে এবং শনি মহারাজ আগামী সাড়ে সাত বছরের জন্য কন্যা রাশিকে পরিত্যাগ করে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, যার কারণে কন্যা রাশি হিসাবে প্রথমত পরিবর্তন আসবে স্বাস্থ্যের জায়গাটায়। প্রথমত স্বাস্থ্য কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের চিরশত্রু হয়ে দাঁড়িয়েছিল। স্বাস্থ্যগত সমস্যাটা মাঝে মধ্যেই প্রচুর প্রচুর পরিমাণে কষ্ট দিয়েছে, ব্যথা দিয়েছে, মন খারাপ করে দিয়েছে কন্যা রাশির মানুষদেরকে। তবে এরপর স্বাস্থ্যগত দিক থেকে ডেভেলপমেন্ট, উন্নতির রিকভারি পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে শরীরে যে বাসা রোগ বেঁধেছিল, যেই সমস্ত রোগ শরীরে বাসা বেঁধেছিল সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। আপনি কন্যা রাশি হন কিংবা আপনার কন্যা লগ্ন হোক, সেই জায়গাটা থেকে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট প্রাপ্ত এরপর করতে পারবেন কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি অফিসে, আদালতে, যে কোনো কর্মের জায়গায় চাকরি প্রাপ্তিতে কিন্তু প্রচুর বাধা পেয়েছেন। কোনো কাজ করছেন, শেষ মুহূর্তে গিয়ে বাধা, কিংবা আপনার হয়ে যাওয়া কাজ কিংবা করে ফেলা কাজ শেষ মুহূর্তে গিয়ে কোনো না কোনো প্রবলেম, কোনো না কোনো সমস্যার কারণে সেই জায়গাটা ভীষণ ভীষণ ডিস্টার্ব ফিল করতে হয়েছে কন্যা রাশির মানুষদেরকে। সেই জায়গাটা থেকে এরপর কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং শুভ ফলগুলি এরপর একের পর এক প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে পাড়া প্রতিবেশীগত দিক থেকে যে শত্রুতা পেয়ে যাচ্ছেন, সেই শত্রুতার জায়গা থেকে এরপর রিকভারি করতে পারবেন মার্চ মাসের ঠিক শেষ সপ্তাহ থেকেই, যখনই রাহু দ্বিতীয় থেকে একাদশভাবে ট্রানজিট করে যাবে। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায় কিংবা বেকার বেকারত্বের জায়গায়। রাহু প্রবেশ করছে কন্যা রাশির একাদশ ঘরে, অর্থাৎ ইলেভেন্থ হাউস। তাই আমরা জানি ইলেভেন্থ হাউসে রাহু মানে আর যাই হোক চাকরি, কর্ম, ব্যবসা, বিদেশ যাত্রার পথে বিশেষ বিশেষ কিছু শুভ পরিবর্তন ফলাফল বয়ে নিয়ে আসে। তাই এই মুহূর্তে রাহু আপনার ইলেভেন্থ হাউসে ট্রানজিট করছে মানেই আপনি বাড়িতে থাকতে চাইলেও কিন্তু রাহু আপনাকে বাড়ির বাইরে টেনে বার করবে, কর্মের সন্ধান দেবে, কর্মের যোগান দেবে, মেহনতির পথে, মুনাফা অর্জনের পথে কন্যা রাশির জাতক জাতিকারা আবারও একবার এগিয়ে যেতে পারবেন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশের মধ্যে যে কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা কোনো রকম ইন্টারভিউ যদি বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে প্রবল সম্ভাবনা প্রকট মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। চাকরির যোগ থাকতে চলেছে আগামীর সময়কালটিতে। কেন এই মুহূর্তে একাদশে রাহু, দশমে বৃহস্পতি, যা কিন্তু চাকরি প্রাপ্তির জায়গায় যুগ্ম শুভ যোগ তৈরি হতে যাচ্ছে কন্যা রাশির জন্য। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যারা কোনো অফিসে, আদালতে বা যে কোনো সরকারি বেসরকারি দপ্তরে চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এতদিন যে চাকরির জায়গায় চাপ, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা, প্রচুর প্রেসারাইজ হয়েছেন, সেই জায়গার সমস্যাগুলি বেশ কিছুটা লাঘব হতে চলেছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কিন্তু ট্রান্সফারের যোগটা তৈরি হবে। আপনি চান বা নাই চান, ট্রান্সফার কিন্তু এই মুহূর্তে কন্যা রাশি হিসাবে ভীষণ মাত্রায় প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
মার্চ এবং এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যেই। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে, প্রেম ভালোবাসা হোক, দাম্পত্য হোক কিংবা যে কোনো রিলেশনশিপের জায়গায় বেশ কিছু উন্নততর পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। এতদিন ধরে এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কন্যা রাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, অনেকে প্রচুর অবহেলার শিকার হতে হয়েছে এই কন্যা রাশির মানুষদেরকে। এরপর কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় আবারও একবার জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গায় এতদিন যে ভুলগুলি হয়েছিল সেই ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। এতদিন ধরে সম্পর্কের জায়গায় আপনি হোক বা আপনার ভালোবাসার মানুষটি হোক, যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলি আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত হতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। তবে কন্যা রাশির ষষ্ঠে কেতু বিরাজ করছে, যার কারণে যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা, লেজিনেস ভাব কিন্তু মাঝে মধ্যেই বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকুন। এরই পাশাপাশি কাউকে কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখুন, অতিরিক্ত কাউকে বিশ্বাস করা থেকে সতর্ক থাকুন কন্যা রাশির মানুষরা। প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে। সবথেকে বড় পরিবর্তনটি আসবে যারা কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়েছিলেন তাদের সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসার পথ খুঁজে পাবেন। মামলা বা রায় বা হিয়ারিংয়ের ডেট থাকলে আপনার রাশির জন্য শুভ সময় আসতে চলেছে। সবথেকে বড় যে পরিবর্তনটি আসবে লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় কিংবা ব্যবসার ক্ষেত্রে যদি এরপর বিনিয়োগ করেন আপনার রাশির শুভ সময় আসছে। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়। আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিজনেসের জায়গায়। আপনি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা অনলাইনে কোনো ওয়েবসাইট, চ্যানেল বা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, সেলাই, বুনাই, ধাতব ব্যবসা, মুদিখানা দোকান, ঔষধের সব দিক থেকে শুভ পরিবর্তন আসছে। পড়াশোনার জায়গায় এই সময়কালের মধ্যে মার্চ, এপ্রিল এবং জুন মাসের মধ্যে পড়াশোনার জায়গায় বেশ কিছু পরিবর্তন আসছে।